কাউকে হারানোর ভয়ে যদি বুক ছটফট করে, নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, চোখে জল আসে, তাহলে বুঝতে হবে তুমি তাকে সত্যি সত্যি ভালোবাসো। কারোর মন, কারো সম্মান, কারো বিশ্বাস, কারো স্বপ্ন, কারো দুর্বলতা আর কারো জীবন। দয়া করে এসব নিয়ে কখনো মজা করো না। একটা কথা কি জানো, জীবনে ততক্ষণ কোনো কিছু পরিবর্তন হবে না যতক্ষণ না তুমি নিজেকে পরিবর্তন করছো। দুজনেই যদি পরস্পর এর সমান হয় ভালোবাসাতে, পৃথিবীর কোনো শক্তি নেই যে তাদেরকে আলাদা করতে পারে। জীবনে বন্ধু হোক একটা হোক, তবেই এমন হোক যাতে মুখের কথা নয় বরং মনের কথা বুঝতে পারে। শরীর খারাপ থেকে মন খারাপ হলে নিজেকে বেশি দুর্বল মনে হয়। কাছের বন্ধু একমাত্র সেই হয় যে হাসির পেছনে থাকা কষ্ট বুঝতে পারে। অভিযোগ নয়, অভিজ্ঞতা থেকে বলছি, যে সবার কদর করে তার কদর কেউ করে না। নিজের রাগকে নিয়ন্ত্রণে রাখুন, রাগের ফলে ভ্রম সৃষ্টি হতে পারে। এই ভ্রম বুদ্ধিতা নষ্ট করে, আর বুদ্ধি নষ্ট হওয়ার ফলে ব্যক্তির পতন ঘটে। তাই নিজের রাগকে কন্ট্রোল করতে শিখুন। মানুষ এক অদ্ভুত প্রাণী। জলে ডুবে গেলে জলকে দোষ দেওয়া, পাথরে হোঁচট খেলে পাথরকে দোষ দেওয়া, কর্মের দোষ ভাগ্যকে দেয়, কিন্তু নিজের ভুলটা কখনো দেখতে পায় না। কেউ দেখতে পাবে না তুমি তাদের জন্য যা করেছো, তারা শুধু দেখতে পাবে তাদের জন্য কি করতে পারোনি। ভদ্রতা বই থেকে নয়, পারিবারিক শিক্ষা দিয়েই পাওয়া যায়। নগ্ন শরীর ঢাকার জন্য কেউ টাকা দেয় না, কিন্তু নগ্ন শরীর দেখার জন্য লোকেরা তাদের ধন সম্পত্তি পর্যন্ত লুটিয়ে দেয়। গৌতম বুদ্ধকে একজন জিজ্ঞেস করেছিলেন, আপনি এত জ্ঞানী ও মহান হয়েও মাটিতে বসেন কেন? বুদ্ধদেব হেসে উত্তর দিয়েছিলেন, যারা মাটিতে বসে থাকে তাদের নিচে পড়ে যাওয়ার ভয় থাকে না। সবসময় কারো দোষ খোঁজা উচিত নয়, পারলে সমাধানের পথটা দেখিয়ে দাও।
কারণ এ জগতে মানুষ ত্রুটিহীন নয়। খারাপ ব্যক্তির সঙ্গে বন্ধুত্ব বা শত্রুতা কোনোটাই করা উচিত নয়, কারণ কয়লা গরম হলে হাত এবং দেহকে পুড়িয়ে দেয়, আর শীতল হলে কালি লাগিয়ে দেয়। বিশ্বাস এবং আত্মবিশ্বাস এই দুটো জীবনে খুবই প্রয়োজন। আত্মবিশ্বাস নিজের ভিতর শক্তি জাগায়, আর বিশ্বাস অন্যকে বুঝতে শেখায়। সবাই ভালো ব্যবহারের যোগ্য হয় না, যে যেমন তার সাথে তেমন ব্যবহার করাই উচিত। এটা অসভ্যতা নয়, এটা হলো প্রয়োজনীয়তা। একটা কথা কি জানো তো, হার মেনে নেওয়ার নামই জীবন নয়, লড়াই করে বেঁচে থাকার নামই হলো জীবন। যারা সত্যি ভালোবাসে তারা পারফেক্ট কাউকে খুঁজে পায় না, খোঁজে একটা বিশ্বাসযোগ্য মানুষকে। প্রতিটা বিবাহিত মেয়ের দীর্ঘশ্বাস মিশে থাকে তার স্বামীর অবহেলা আর অসম্মান ও কথার আঘাত। সমুদ্রে অনেক ঢেউ থাকে, কিন্তু সব ঢেউই কিনারে আসতে পারে না। ঠিক তেমনি জীবনে অনেক বন্ধু হতে পারে, কিন্তু সব বন্ধু মনের মতো হতে পারে না। কিছু মানুষ আছে যারা বজায় রাখতে সম্পর্ক হারিয়ে ফেলে, আবার এমন কিছু মানুষ আছে যারা সম্পর্ক বাঁচিয়ে রাখতে যেয়ে নিজের আত্মসম্মান হারিয়ে দেয়। মা তিনি যিনি জন্ম দেয়, স্ত্রী সে তোমার জন্য জন্ম নেয়। মা তিনি যিনি সব কিছু সাথে পরিচয় করান, স্ত্রী সে তোমার জন্য সব কিছু ছাড়তে পারে। মা তিনি যিনি তোমাকে সম্পূর্ণ করেন, স্ত্রী সে যে তোমার জন্য। মার হৃদয় স্ত্রী স্পন্দন, মা শ্বাস স্ত্রী জীবন, মা কর্ম স্ত্রী ধর্ম। তাই মাকে জননী বলা হয় আর সঙ্গিনীকে ধর্মপন্থী বলা হয়। দুজনকে ছাড়াই তুমি অসম্পূর্ণ, আর দুজনের দ্বারাই তুমি পরিপূর্ণ। মানুষকে অবশ্যই ভালোবাসা উচিত, তবে তার পোশাক, অর্থ আর সৌন্দর্য বরং তার মন কতটা বড় তা দেখে। অপ্রিয় হলেও সত্য এটা, একজন স্ত্রীকে সংসার সব কাজ করার পরেও তাকে অনেক কথা শুনতে হয়। কিন্তু একজন পুরুষ তার শ্বশুরবাড়িতে কেউই কিছু বললে সে শ্বশুরবাড়ি যাওয়া বন্ধ করে দেয়।
সময় আমাকে একটা শিক্ষা দিয়েছে, পরিচয় সবাইকার সাথে রাখা, সম্পর্ক কারো সাথে নয়। মানুষ যাকে যতটা বেশি ভালোবাসে তার প্রতি তার অভিমানটাও ততটা বেশি। বিশ্বাস একটি ছোট্ট কথা, কিন্তু অনেক দামি। কারণ বিশ্বাস ছাড়া বন্ধুত্ব বা ভালোবাসা কোনোটাই টিকে থাকে না। শীতের সময় যে রোদকে মানুষ ভালোবাসে, গরমে সে রোদে গিয়ে মানুষ গালি দেয়। সুতরাং মানুষের কাছে তোমার মূল্য থাকবে ততদিন, তোমার কে প্রয়োজন থাকবে যতদিন। তুমি যাকে চাও তাকে যদি পেয়ে যাও, সেটা হবে তোমার ভাগ্য। তাকে পাবে না জেনেও চাওয়াটাই হলো ভালোবাসা। যাদের রাগ বেশি তারা রাগের মাথায় অনেক কিছুই বলে দেয়, কিন্তু রাগ কমে তার আবার গেলে সবচেয়ে বেশি কষ্ট পায়। একটা কথা কি জানো তো, ভদ্রতা বংশ থেকে আসে না, মনুষ্যত্ব থেকে আসে। সমস্যার মুখ দুটোই ক্ষণস্থায়ী। সুখে থাকলে কখনো উল্লাস করো না, আর কষ্টে থাকলে কখনো ভেঙে পড়ো না। উচিত কথা বলা মানুষগুলো সবসময় সবার কাছে একটু খারাপই হয়। জীবনে কি পেয়েছি কি পাইনি তা জানি না, তবে মানুষের কাছ থেকে কিছু আশা করা উচিত নয় তা ভালো করে বুঝে গেছি। লোকের এর চোখের খারাপ হতে গেলে খারাপ কাজ করা দরকার নেই। উচিত কথা বলে তুমি মানুষের চোখে কাছে খারাপ হয়ে যাবে। যতই লড়াই লড়াই হোক কেন, জয়ী হতে গেলে সবসময় সত্য কথা বলা দরকার। জীবনটা যে মানুষের সাথে কাটানো উচিত যার চেহারার চেয়ে মন বেশি সুন্দর। কাউকে বারবার বোঝানোর পরেও সে যদি না বোঝে, তবে আপনার বোঝা উচিত বোকা সে নয়, বোকা আপনি। অসহায় কি অবহেলা করা উচিত নয়। মানুষ মাত্রই হয় জীবনে খারাপ পরিস্থিতি আসতে পারে। খুব নোংরা জলকে যেমন ফিল্টারে পরিশোধন করা যায় না, তেমনি খুব খারাপ মানুষগুলোকে ভালোবেসে ভালো করা যায় না। এদের ত্যাগ করা উচিত, না হলে নিজের ক্ষতি হতে পারে। স্বপ্ন পূরণ করাটাই লক্ষ্য নয়, লক্ষ্য পূরণ করাটাই স্বপ্ন হওয়া উচিত।
যেখানে আমরা সম্মান নেই, আপনার উচিত কৌশলে সেই স্থান ত্যাগ করা। কাউকে নিজেকে দুর্বলতা বুঝতে দেওয়া উচিত নয়। দুর্বলতা বুঝতে দেওয়া মানে তোমাকে দুর্বল করার অস্ত্র তার হাতে তুলে দেওয়া। শুধু তারাই খারাপ না যারা খারাপ লোকের সাথে চলে, বরং লোকের কাছে তারাই খারাপ যারা সর্বদা উচিত কথা বলে। কাউকে বিশ্বাস করাটা কোনো অপরাধ নয়, কারো বিশ্বাসের সুযোগ নিয়ে তাকে ঠকানোটা হলো সবথেকে বড় অপরাধ। সাফল্য আমাদের নতুন বন্ধুরাই কিন্তু ব্যর্থতা দেখিয়ে দেয় সে প্রকৃত বন্ধু। একটা কথা কি জানো তো, একজনের কাছে মূল্যহীন হতে পারে কিন্তু সবার কাছে নয়। কারো অবহেলা মানে কিন্তু জীবন শেষ নয়। যার অল্প আছে সে দরিদ্র নয়। দরিদ্র দরিদ্রতা তো সেই যার চাহিদা কোনো শেষ নেই। নিজের মতো করে নিজের জীবনটা বাঁচার চেষ্টা করো। কারো কাছে তুমি খুব ভালো, কারো কাছে জঘন্য, আবার কারো কাছে তুমি পুরোটাই জুড়ে আছো। একটা কথা মনে রেখো, গাধার নামই তো ঘোড়া রাখা, সেটা গাধাই রয়ে যায়। কারো জাজমেন্টে তোমার মূল্য একটুও কমে যাবে না, কারণ আলুর ব্যাপারে তো আর।